দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দ্বিতীয়বার দেশে পার্লামেন্টারি গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম। এবং সর্বশেষ আমরা এবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার বিপ্লব সৃষ্টি করে বাংলাদেশে ইনশাআল্লাহ গণতন্ত্র ফিরিয়ে আনব। সেই উদ্দেশ্যে আমরা চাই যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের বারো কোটি ভোটার যারা বিগত পনেরো বছর সুষ্ঠু নিরপেক্ষ ভোট দেবার সুযোগ পায় নাই, তারা আগামীতে তাদের ইচ্ছে মতো ভোট কেন্দ্রে গিয়ে তাদের খুশি মতো ভোট দিবে। শুধু আমি বলবো, শুধু পুরুষ ভোটার নয়, এই গজারিয়া নারী ভোটারেরা অতীতে যখন আমরা একানব্বই সাল থেকে দেখেছি, একানব্বই, ছিয়ানব্বই এবং দুই হাজার একে এই গজারিয়ার নারীরা তারা এই গজারিয়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে নির্বাচনের সময়। গজারিয়াতে মেয়েরা, আমি যেটা হিসাব করেছিলাম, কোন কোন জায়গায় কোন কোন কেন্দ্রে পুরুষের চেয়ে বেশি ভোট দেয়। আমরা চাই এইবারও আগামীতে নারীরা ঠিক সেভাবে ঠিক সেভাবে প্রত্যেকটি ভোটার, একটি ভোটও যেন নষ্ট না হয়। প্রত্যেকে ভোটার যারা ভোটের অধিকার পেয়েছেন, যাদের আঠারো বছর হয়েছে, তাদের প্রত্যেককে আগামীতে ইনশাআল্লাহ ভোট কেন্দ্রে গিয়ে আপনার খুশি মতো যাকে খুশি তাকে ভোট দেবেন। আমরা এই কথা বলি যে আমরা অতীতে জনগণের জন্য আমরা রাজনীতি করেছি, আমরা জনগণের সেবা করেছি। আর অতীতে আপনারা দেখেছেন বিগত পনেরো বছর যারা রাজনীতি করেছে তারা জনগণের জন্য রাজনীতি করে নাই, নিজের জন্য রাজনীতি করে। তারা নিজের বাক্স পেটেরা গুছিয়েছিল। তারা এখানে সার কারখানা থেকে শুরু করে জুট মিল থেকে শুরু করে পাওয়ার স্টেশন থেকে শুরু করে সব রকমের কল কারখানা তারা লুটপাট করেছিল। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? সেই লুটপাটের সম্পদ নিয়েও তারা পালাতে পারে নাই, এক বস্ত্রে পালিয়ে গেছে।
কাজে আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে, আমাদের বুঝতে হবে যে আমরা যেহেতু জনগণের জন্য রাজনীতি করি, জনগণের উন্নয়নের জন্য রাজনীতি করি, নিজের জন্য রাজনীতি করি না। কাজে অসৎ পথে যারা রাজনীতি করে তাদের পরিণতি হচ্ছে পালিয়ে যাওয়ার। আপনারা সতর্ক থাকবেন। আওয়ামী লীগ তারা যেহেতু কালো টাকার পাহাড় গড়ে তুলেছিল, সেই কালো টাকা বিলি করে তারা অনেকের চরিত্র নষ্ট করার চেষ্টা করবে। আপনাদের হুঁশিয়ার থাকতে হবে। সেই আওয়ামী লীগ আওয়ামী লীগ নিজের বেশে হোক, ছদ্মবেশে হোক, এবং কোন ধর্ষকের পরিচয় দিয়ে হোক অথবা ইসলামের দোহাই দিয়ে হোক, তারা যদি কোনোভাবে আপনাদের মিথ্যা প্রভাবিত করার চেষ্টা করে, তারা যদি কালো টাকা দিয়ে আপনাদের অসৎ পথে নিয়ে যেতে চায়, আপনারা শক্ত হাতে তা প্রতিহত করবেন। আপনারা জানবেন, মিথ্যাচার করে আল্লাহ তাআলা তাদেরকে কোনোদিন রক্ষা করে না, এবং ধোঁকাবাজি যারা করে মহান আল্লাহ তাআলা তাদের কোনোদিন রক্ষা করে না। যারা এখানে, যারা আজকে বাংলাদেশে ইসলামের নাম নিয়ে ধোঁকাবাজি করছে তাদের সম্পর্কে সতর্ক থাকুন। এবং যারা অসৎ চরিত্র, যারা চরিত্রহীন, যারা ধর্ষক, তারা আজকে পলাশের মাটিতে কিভাবে আসে, তাহলে কিন্তু আমি আপনাদের দায়ী করব। কাজে ভবিষ্যতে খেয়াল রাখবেন, আপনারা এদেশে সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, সৎ পথে থাকুন মানুষের জন্য। আপনারা যদি আমাকে বলেন আমি অতীতে যেভাবে মানুষের সেবা করেছি আমি সেভাবে মানুষের সেবা করব, কিন্তু কিন্তু আপনারা যদি অসৎ পথে যান, আপনারা যদি টাকার লোভে অন্যদিকে যান, আপনারা যদি ভাওতাবাজি ধোকাবাজিতে ধোকাবাজদের ভাওতায় পড়ে আপনারা যদি ভুল পথে যান, তাহলে কিন্তু আমিও আপনাদের দায়ী করব। কাজে আপনারা খেয়াল রাখবেন, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ।